আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আপডেট মোবাইল রিপেয়ার সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাফিউর রহমান আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারক এবং শুকরিয়া। সম্মানিত রকেট, বিকাশ এবং নগদ ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা জানেন ইতিমধ্যেই গতকাল রাত থেকে, আজকে কিন্তু ভাই কয় তারিখ, আমি কিন্তু সরাসরি তারিখ নিয়ে কথা বলি, তার কারণ আপডেট ঘন ঘন আসে, অনেকে পুরাতন ভিডিও দেখতেছেন, দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে 2 ডিসেম্বর। হ্যাঁ, গুগলে সার্চ করে না দেখালাম ভাই, ভিডিও লং হয়ে যাবে। তো আপনারা জানেন গতকাল রাত থেকে অনেক রকমের সমস্যা দেখা দিচ্ছে। যেমন আমার যে সমস্ত ভাইয়েরা আছে তাদের যদি সমস্যাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি। এ ভাই দেখেন, আগে এ ভাই ইউজ করতে হচ্ছে, এখানে দেওয়া আছে যে, সরি ব্লার দেখা যাচ্ছে, এই দেখেন ভাই দেখা যাচ্ছে এম, আরও এক ভাই MTM cloner, হ্যাঁ এটা ইউজ করছিল, এটা আমার কাছ থেকে নেয় নাই, ও কোনো ইউটিউব চ্যানেল থেকে নিয়েছে। তো এই MTM সফটওয়্যারের মধ্যে যে সমস্ত ক্লোন করে রেখেছিলেন ও সমস্ত ক্লোন বর্তমান করা যাচ্ছে না বা চালানো যাচ্ছে না। এ ভাই গেল। আরও যদি কিছু ভাইয়ের আমরা রিভিউ দেখি, যেমন এই ভাই, আচ্ছা টাকা পাঠাইছে তারে দিয়েছে, সমস্যাটা উপরে আছে সম্ভবত। এই দেখেন এ ভাই দেখছে যে নতুন আপডেট এসেছে, মানে বিকাশ এখন নতুন ভার্সন করুন। আজকে তারিখ দেখেন ভাই, তারিখ হচ্ছে আপনার এই তারিখ কোথায় দেখে, এই টুডে, আমি আজকে ভিডিও করতেছি, অর্থাৎ 2 ডিসেম্বর টুডে। যদি আরও কিছু ভাইয়ের আমি সমস্যা দেখাই, তারা কিন্তু ইতিমধ্যে সলভ করে নিয়েছেন। যেমন এমডি আলমগীর ভাই, আমি এনাকে দিয়েছি পরে সফটওয়্যারগুলো ইয়ে, কিন্তু সমস্যাগুলো টাকা পাঠাইছে। আচ্ছা, সমস্যার কথা ইনি মৌখিকভাবে বলেছে, কিন্তু স্ক্রিনশট দেয়নি উনি আমাকে। তারপরে আরও কয়েকজন নিয়েছে, যেমন কোরবান ভাই নিয়েছে, স্ক্রিনশট দিছে নি দেয় নাই। ইনি আমার পুরাতন কাস্টমার, অনেক কাজেই নিয়ে থাকেন আলহামদুলিল্লাহ। তারপরে এমডি বিসি 210, এই ইনিও যে সমস্যার সম্মুখীন হয়েছেন সেটা হচ্ছে নি আপনার ওই বিকাশ যে নতুন আপডেট এসেছে, আপডেট চাচ্ছে। হ্যাঁ, তো এরকম সমস্যার মধ্যে যারা ভুগতেছেন বা MTM ক্লোনারে বা অন্য অন্য ক্লোনারে ক্লোন করে রেখেছেন, হ্যাঁ আপনারা চাইলে কিন্তু নতুন করে এখনও লগ ইন করতে পারবেন। কেমন? অবশ্যই পারবেন, 100%। তো এই দেখেন আমার এখানে অনেকগুলো সফটওয়্যার রয়েছে, প্রত্যেকটাই কিন্তু আমি চালাতে পারবো। তার কারণ আমার সফটওয়্যার হচ্ছে EES cloner pro, সম্পূর্ণ অ্যাড মুক্ত, 100% ফাস্ট কাজ করবে। তো এই সার্ভিসটি যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। অনেক সময় সংক্ষিপ্ত, তার মধ্যে আপনাদের জন্য একটা অ্যাড ছড়িয়ে দিলাম। হ্যাঁ, সকলে আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।